নমস্কার। আজকে আ এটা একটা নতুন টপিক নিয়ে আমি আলোচনা করতে চলেছি। সেটা হচ্ছে কি করে জিএসটি আমরা রেজিস্ট্রেশন করব এবং জিএসটির সমস্ত প্রসেস এবং প্রসিডিওর আমরা কি করে নিয়ম মেনে আমরা কমপ্লিট করব। অনেকেরই আমাদের আজকের ডেটে জিএসটির প্রয়োজন খুব বাধ্যতামূলক হয়ে গেছে। জিএসটি রেজিস্ট্রেশন না থাকলে অনেক ব্যবসাদায়ী আজকের ডেটে সেই সুযোগ সুবিধা পাচ্ছে না যেগুলো তাদের পাওয়া উচিত। তো জিএসটি রেজিস্ট্রেশন প্রত্যেক ব্যবসায়ীকে ঘরে ঘরে দরকারি হয়ে গেছে। তো এই লেকচারটা জিএসটি নিয়ে সমস্ত স্টার্ট থেকে এন্ড অবধি পুরোটাই কমপ্লিট করবে এবং এই লেকচারটা অনেকগুলো পার্টে আমি ডিভাইড করেছি। তো প্রত্যেকটা পার্ট আপনারা যদি দেখেন ঠিক করে, তাহলে জিএসটি নিয়ে আপনারা জিএসটি নিয়ে আপনাদের যে ভয়গুলো, সংকোচগুলো, সেগুলো সব আস্তে আস্তে দূর হয়ে যাবে। লেকচার যদি আপনারা ঠিক করে দেখেন তাহলে জিএসটি সম্বন্ধে সমস্ত আপনাদের যে ধারণা ছিল, যে ভয় বা দ্বিধা ছিল, সেগুলো সমস্ত রকম আপনাদের ক্লিয়ার হয়ে যাবে এবং আপনারা নিজে থেকেই আপনারা জিএসটি কি করে রেজিস্ট্রেশন করতে পারবেন, আপনি নিজেরটাও করতে পারবেন, আপনি অন্য কারোরটাও করে দিতে পারবেন। এছাড়া নিজের জিএসটি রেজিস্ট্রেশন হওয়ার পরে কি করে জিএসটি বিলিং, কি করে জিএসটি ইনভয়েস জেনারেট, সমস্ত কিছু আপনারা নিজেরাই করতে পারবেন। তার জন্য আপনাদেরকে অনেক অনেক টাকা ফিস দিয়ে বাইরে থেকে আপনাদের করতে হবে না। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা শিখব কি করে জিএসটিটা আমরা নিজের জিএসটি নাম্বার কি করে আমরা জেনারেট করতে পারি এবং জিএসটির আওতায় আমরা আসতে পারি। প্রথমে দেখুন, জিএসটি লগইন বলে যদি আমি গুগলে সার্চ করি তাহলে একটা সাইট খুলে আসবে। আমি এই সাইটটা ওপেন করলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই অপশানগুলো এখানে সমস্ত কিছু আছে। এই অপশানগুলো আমি প্রত্যেকটা আপনাকে এদেরকে এক এক করে আমি এলাবোরেট করব। আগে আপনাদের সংক্ষেপে যেটা আমরা প্রথমে দরকার জিএসটি রেজিস্ট্রেশন, সেটা আমরা আগে শুরু করি। তো প্রথমে আমি এখানে কতগুলো উদাহরণ বানানো আছে, যে উদাহরণগুলোর মাধ্যমে আমরা প্র্যাকটিস করব এবং এগুলো অনেকগুলো উদাহরণ দিয়ে আমি প্র্যাকটিস করব কি করে জিএসটি আমরা রেজিস্ট্রেশন করি। তো প্রথমে আমাদেরকে জিএসটি রেজিস্ট্রেশন করতে গেলে আমাদেরকে প্রথমে রেজিস্টার আছে, লগইন আছে। প্রথমে আমাদেরকে রেজিস্টারে যেতে হবে। রেজিস্টারে যাওয়ার পরে আমাদেরকে এই নিউ রেজিস্ট্রেশনে আমাদেরকে এই রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে। এই রেজিস্ট্রেশনটা কমপ্লিট করার পর আমাদের একটা টিআরএন নাম্বার জেনারেট হবে। এই দেখুন টিআরএন, এই নাম্বারটা জেনারেট হবে। এই টিআরএন নাম্বারটা জেনারেট করা হচ্ছে আমাদের ফার্স্ট কাজ। যে টি নাম্বার নাম্বারটা করার পরে আমরা পরবর্তী ধাপে গিয়ে আমরা জিএসটিটাকে রেজিস্টার করতে পারবো। আমাদের ফার্ম বা আমাদের কোম্পানি বা আমাদের শপ, যেটা আপনার ব্যবসা করছেন, তাকে আমরা জিএসটিতে রেজিস্ট্রেশন করতে পারবো।
প্রথমে আচ্ছা আমি বলে দিই, আমি একটা সিমুলেশন ওয়েবসাইটে করব, কারণ দেখুন প্রত্যেকটা জিনিস উদাহরণ তো কারো ডকুমেন্টস নিয়ে আমরা করতে পারি না। তো আমার একটা সিমুলেশন ওয়েবসাইট আছে যেখানের মাধ্যমে সেম টু সেম দেখুন জিএসটি সিমুলেশন ওয়েবসাইট, সেই ওয়েবসাইটের মাধ্যমে আমি আপনাদের, এটা হচ্ছে অরিজিনাল ওয়েবসাইট, এটা হচ্ছে সিমুলেশন ওয়েবসাইট, সেই same to same simulation website একই রকম আপনার এই ওয়েবসাইটে করে দেখবেন, একই জিনিস আমি যেটা প্র্যাকটিস করাচ্ছি সেটা দেখে আপনারা ট্রাই করে দেখবেন, একই জিনিস, কোনো অসুবিধা হবে না। প্রথমে আমি সিমুলেশনে যাই, আমি কিছু উদাহরণ নিয়েছি, সেই উদাহরণগুলো আমরা করার চেষ্টা করব। টিআরএন নাম্বার, প্রথমে এই উদাহরণটা আছে mister Ashwin Thomas, Bengaluru base company, যে কোম্পানিটা ওনার নাম হচ্ছে আলউইন এজেন্সিস, এবং উনি একটা জিএসটি রেজিস্ট্রেশন করতে চান। তো অ্যাজ এ জিএসটি কনসালট্যান্ট আপনাকে রিকোয়েস্ট করেছে যে আপনি জিএসটিটা ওনার রেজিস্ট্রেশন করে দিন। তার সাথে উনি কী কী দিয়েছেন, ওনার প্রোভাইড করেছেন, উনি ওনার আধার নাম্বার দিয়েছেন, প্যান কার্ড নাম্বার দিয়েছেন, জেন্ডার বলেছেন, date of birth, mail I D, phone, address, এই কটা আমাদের লাগবে এটাকে রেজিস্ট্রেশন করার জন্য। ওকে, তো আমরা চলে যাই। প্রথমে কি আছে, new registration, I am a tax payer, এটা মনে রাখবেন যে রেজিস্ট্রেশন করছে সে হচ্ছে ট্যাক্স পেয়ার। স্টেট, এখানে কোন স্টেটে আছে এটা, ব্যাঙ্গালোরে। ব্যাঙ্গালোর আমাদের কোন স্টেটে হচ্ছে, কর্ণাটকা। কর্ণাটকা কোথায় আছে, কর্ণাটকা। ডিস্ট্রিক্ট বেঙ্গালুরু, বেঙ্গালুরু রুরাল, দেখুন রুরাল, বেঙ্গালুরু দুটো আছে, এটা rural. Legal name as per the PAN, এটা মনে রাখবেন, এটা অনেকে অনেকে ব্যবসার নাম দিয়ে দেন, যে ব্যবসাটার দোকানের নাম বা শপের নাম বা ওনার এস্টাবলিশমেন্টের নাম বা ফার্মের নাম দিয়ে দেন না। Legal name of the business, যার যে প্যান কার্ডটা আছে আপনার, ধরে নিন আপনার যদি প্রপার্টারশিপ ফার্ম হচ্ছে তাহলে প্রপার্টারের প্যান কার্ড আছে, তো এখানে আপনার যে নামটা হবে, যে প্যান কার্ডে যে নামটা আছে সেইটাই, না কি শপের নাম। হ্যাঁ, যদি আপনার প্রাইভেট লিমিটেড ফার্ম হয় সেখানে দেখবেন প্যান কার্ডে প্রাইভেট লিমিটেড ফার্মের নাম লেখা আছে, তো সেক্ষেত্রে তখন আপনি দিতে পারবেন যেটা আপনি ফার্মের নাম দিয়ে দিলেন। তো আমরা এখানে কি করব, এখানে যে উদাহরণটা আছে সেখানে কি দিয়েছে, Alwin Thomas, Bangalore base he wants to register G S T tax payer as a G S T consultant. তো এখানে উনি আধার কার্ড, প্যান কার্ড দিয়েছেন, মানে উনি, আমি অ্যাজুম করলাম উনি উনি এটা প্রপার্টারশিপ ফার্ম আছে। তো আমি আলউইন থমাস এনে আছেন, পেস্ট করলাম, PAN card number, mail address, Phone number, তারপরে ক্যাপচা দিতে হবে। তারপরে আপনার মোবাইল নাম্বারে ওটিপি যাবে আর ইমেলেও ওটিপি যাবে, দুটোতেই ওটিপি যাবে। যে ওটিপি দুটো আপনাকে পুট করতে হবে। এটা সিমুলেশনের এখানে ওটিপি লেখা আছে, সেই জন্য আপনার আমি এটাই পুট করে দিচ্ছি। কিন্তু আপনাদের ক্ষেত্রে আপনাদের মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাড্রেস দুটোতেই ওটিপি যাবে, যে ওটিপি দুটো আপনাদেরকে পুট করতে হবে। হয়ে গেল কমপ্লিট, আপনার টিআরএন নাম্বার জেনারেট হয়ে গেল। টিআরএন নাম্বার জেনারেট হয়ে গেল, আপনার একটা টিআরএন নাম্বার আপনাকে দিয়ে দেবে, temporary registration number, T R N number বলে আপনার একটা নাম্বার চলে আসবে। এইটুকুই সিম্পল, এছাড়া আর কিছু নেই। টিআরএন নাম্বারটা পেয়ে গেলেন। টিআরএন নাম্বার পরে আমরা নেক্সট ধাপে আমরা জিএসটি রেজিস্ট্রেশন করানোর জন্য এগোবো। তার আগে আমি আরেকটা আপনাদের উদাহরণ করেও আমি দেখাবো যে কি করে, আরেকটা উদাহরণ করেও দেখাই যে কি করে আমরা রেজিস্ট্রেশন করব। দ্বিতীয় উদাহরণটা নিচ্ছি। Mister Shibin John is doing business, Bangalore based company Shibin Agencies. তো উনি ওনার জিএসটি রেজিস্ট্রেশন করতে চান, তো আপনাকে রিকোয়েস্ট করেছে যে আপনি একটা টিআরএন মানে টেম্পোরারি রেজিস্ট্রেশন নাম্বার আপনি একটা জেনারেট করে দিন। সেম উদাহরণ, আধার কার্ড দিয়েছে, PAN card, gender, D O B, mail, phone number, address. আমরা আবার শুরু করে দিই। প্রথমে যাব রেজিস্ট্রেশনে। I am a tax payer, আমি ট্যাক্স পেমেন্ট করছি। স্টেট কর্ণাটকা, ডিস্ট্রিক্ট বেঙ্গালুরু রুরাল। দেখে নিই একবার উদাহরণটায়, বেঙ্গালুরু রুরাল কর্ণাটকা। কি আছে? শিবিন জন, যেহেতু এটা প্রপার্টারশিপ ফার্ম বলেই দিয়েছেন উনি, তো প্রপার্টারশিপ ফার্ম আমাকে বলেছে প্রপার্টারের নাম লেখ। এটা প্যান কার্ডে আছে ওনার, প্যান কার্ডে যে নামটা আছে, প্যান কার্ড নাম্বার দিতে হবে।
ইমেল অ্যাড্রেস পুট করব আমরা, মোবাইল নাম্বার পুট করব, captcha, O T P, বাস, ওয়েল ডান, কমপ্লিট। এইভাবেই আমরা জিএসটি টেম্পোরারি রেজিস্ট্রেশন নাম্বার আমরা জেনারেট করতে পারবো। তাহলে আমরা সবাই বুঝে গেলাম কি করে আমরা জিএসটি আমরা টেম্পোরারি রেজিস্ট্রেশন নাম্বার আমরা কি করে জেনারেট করব। এবার আমরা শিখব কি কি করে জিএসটি টেম্পোরারি রেজিস্ট্রেশন হওয়ার পরে আমরা কি করে জিএসটি রেজিস্ট্রেশন করব, সেটাও আমরা একটা উদাহরণের মাধ্যমে আমরা শিখব। একটা না, আমি ঠিক করেছি আপনাদেরকে দুটো বা তিনটে উদাহরণের মাধ্যমে ওটাও আমি আপনাদেরকে কমপ্লিট করব।